হঠাৎ বদলে গেল ওর চেহারা, চোখে রাগ আর পাগলামির ঝলক, ঠোঁট কাঁপছে।
তুমি আমাকে তুচ্ছ করছো? আমি তোমাকে ভালোবাসি, যখন যা বলো তাই মেনে নেই। তাই বলে আমাকে কুকুর ভেবো না। একবার রাগ উঠলে ইতিহাস বদলে দেওয়ার ক্ষমতা রাখি আমি।
নওমি উঠে দাঁড়ালো, তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
তুমি কি ভয় দেখাচ্ছ আমাকে? ধ্বংসের ভয় দেখিও না আবির। তুমি আমাকে মুছতে মুছতে আমি তোমার অস্তিত্বই মুছে ফেলবো।
আরিফ আবার এগিয়ে এলো নওমির দিকে, ওর দুই কাঁধ শক্ত করে চেপে ধরে বলল,
কে কার অস্তিত্ব মুছে তা তো সময় বলে দেবে। তাই বলে আমি তোমাকে হারাতে পারি না। তোমার রাগ, ঘৃণা, অভিমান সব মেনে নিব, কিন্তু আমাকে ছেড়ে যাওয়ার কথা ভাবলেও এখানেই পুঁতে রেখে দেব।
আরিফের কথায় নওমি অট্টহাসিতে ফেটে পড়ল, যেন কোনো জোক শুনেছে। কোনো ভয় না পেয়ে আরিফের চোখে চোখ রেখে বলল,
তুমি শেষ হয়ে যাও আবির। আমাকে নিয়ে ছেলে মানুষই করো না। আমি যা করতে পারি সেটা তুমি কল্পনাও করতে পারবে না। এখনই বেরিয়ে যাও, না হলে আমি যা করব সেটার জন্য ভালোবাসা শব্দটা চিরদিনের জন্য ঘৃণার সমান হয়ে যাবে তোমার কাছে।
আরিফ যেন আরও গর্জে উঠল। নওমির সেই অচেনা ঠান্ডা চোখ দুটোর সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলল,
যোগ্যতার চেয়ে বেশি কুকুরকে দাম দিলে সেও নিজেকে সিংহ ভাবতে শুরু করে। আর সেখানে তুমি তো মেয়ে মানুষ। এটা তোমার একার দোষ নয়, তোমার মতো মেয়েদের দোষ।
আরিফের কথায় নওমি যেন হাসল। হঠাৎ করেই নিজের বিছানার নিচ থেকে পিস্তল বের করে আরিফের দিকে তাক করে বলল,
আমি ভালো খারাপ দুটোই, তুমি যেটা ডিজার্ভ করবে সেটাই আমি। মেয়ে মানুষ ভেবে আমাকে ভুল করো না আবির চৌধুরী। আত্মসম্মানে আঘাত লাগলে একটা সহজ সরল মেয়েও ঘরে ঘুরে দাঁড়ায়।
নওমির হাতে পিস্তল দেখে আরিফ এক পা পেছনে গেল। ও ভাবতেও পারছে না ওর মিনি মাউস ওর দিকেই পিস্তল তাক করে দাঁড়িয়ে আছে। আরিফের এই অবস্থা দেখে নওমি বলল,
আমাকে এভাবে দেখবে ভাবনি, তাই না? তুমি যদি কাউকে ভালোবাসতে জানো তাহলে তোমার এটাও বোঝা উচিত ছিল ভালোবাসা শুধু আগলে রাখে না, কখনো কখনো ছিন্ন ভিন্ন করে।
এরপর আরিফকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে ট্রিগারে চেপে গুলি চালিয়ে দিল আরিফের বুক বরাবর। গুলির আঘাতে আরিফ ছিটকে পড়ে গেল মেঝেতে। চারিদিকে রক্ত, ঘরটা আবার নিঃশব্দ হয়ে যায় শুধু রক্তের গন্ধে। আর নওমি পিস্তল হাতে নিয়ে দাঁড়িয়ে আরিফের ছটফট করা দেখতে লাগলো। নিশীথের আধার কাটিয়ে ভোরের আলো একটু একটু করে উকি দিচ্ছিল। চারিদিক থেকে ভেসে আসছিল ফজরের আজান। ছাদের কোণে দাঁড়িয়েছিল সায়ানার অভিরা। হিমেল বাতাসে তাদের চুপচাপ দাঁড়িয়ে থাকা যেন নিঃশব্দে কোনো অজানা অশনি সংকেত বহন করছিল।
হঠাৎ একটা তীক্ষ্ণ গুলির শব্দে আঁতকে উঠল দুজনেই, যেন মুহূর্তে জমে গেল চারপাশের নীরবতা। আবারও চলল গুলি। চোখাচোখি করে এক সেকেন্ডও দেরি না করে নিচে ছুটল তারা। বুকের ভেতর কাঁপন শুরু হয়ে গেছে। কোথা থেকে এমন শব্দ এলো? নিচে এসে দেখলো ইতিমধ্যে জেগে উঠেছে চৌধুরী ভিলার প্রতিটি মানুষ। ঘুম জড়ানো চোখে আতঙ্কের ছায়া, কেউ কিছু বুঝে উঠতে পারছে না। ঠিক তখনই নওমির ঘর থেকে কিছু একটা ভারী জিনিস মেঝেতে পড়ে যাওয়ার বিকট শব্দ ভেসে এলো। মুহূর্তেই সবাই দৌড় দিল সেই দিকে। দরজা খুলে চোখে পড়ল বিভীষিকাময় এক দৃশ্য। মেঝেতে নিথর পড়ে আছে অয়ন, শরীরের নিচে লাল রক্তের নদী। পাশে হাঁটু গেড়ে বসে আছে আরিফ। উন্মত্তের মতো ছেলেটাকে জাগাতে চাইছে, নাড়িয়ে দিচ্ছে, কিন্তু সাড়া নেই। আরিফের বুকেও রক্ত, সাদা শার্ট রক্তে ভিজে উঠেছে। আর ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে নওমি, মাথা নিচু, ঠোঁট কাঁপছে নিঃশব্দে। চোখে নেমে এসেছে অপরাধবোধের ঘন অন্ধকার। চারপাশে তখন হুলস্থুল কাণ্ড, আতঙ্ক আর চিৎকারে কাঁপছে পুরো বাড়ি। কেউ কাঁদছে, কেউ বাকরুদ্ধ, কেউ ছোটাছুটি করছে। আরিয়ান হাত কাঁপতে কাঁপতে ফোন করলো 999-এ জরুরি অ্যাম্বুলেন্স পাঠানোর জন্য। ততক্ষণে আফজাল চৌধুরী আর আরিফ মিলে অয়নের নিথর দেহ তুলে বাসার সামনে আনলো। দরজার সামনে দাঁড়িয়ে অজস্র প্রশ্ন চোখে নিয়ে দেখছিল সবাই। মিনিট কয়েকের মধ্যে অ্যাম্বুলেন্স এসে পৌঁছালো। আরিফ দ্বিধা না করে সোজা অয়নকে তুলে দিল সেখানে। এরপর আরিয়ান আর আফজাল চৌধুরীর দিকে তাকিয়ে বলল,
বাবা, তুমি ওকে নিয়ে যাও, আমি একটু পরেই আসছি। মা, তুমি আভিরা আর সায়ানকে নিয়ে আমাদের গাড়ি করে হসপিটালে চলে যাও। আমি নাওমির কাছে যাচ্ছি, ও অনেক ভয় পেয়েছে।
সবাই নীরবে মাথা নেড়ে আরিফের নির্দেশ মেনে নিল। ধীরে ধীরে অ্যাম্বুলেন্স চলতে শুরু করলো। শহরের সকালের নিস্তব্ধতা ছিন্ন করে সবাইকে হাসপাতালে পাঠিয়ে দিয়ে এক নিঃশ্বাসে ড্রয়িং রুমে এসে দাঁড়ালো আরিফ। মুখখানা থমথমে, চোখে অগ্নিস্ফুলিঙ্গ, বুকের ভিতর জমে থাকা ক্রোধ যেন ঠিকরে পড়ছে তার প্রতিটি নিঃশ্বাসে। মুহূর্তেই গর্জে উঠল সে।
সবাই নিচে আসো এক্ষুনি।
একসাথে হকচকিয়ে ছুটে এলো চৌধুরী ভিলার সকল পরিচারিকা। কেউ সিঁড়ি থেকে, কেউ রান্নাঘর থেকে, কেউ বা ঘরের ভেতর থেকে ছুটে এসে জড়ো হলো ড্রয়িং রুমে। সবাই থতমত। আরিফের এমন ভয়ঙ্কর রূপ আগে কখনো দেখেনি কেউ। আরিফ তাকিয়ে রইল এক দৃষ্টিতে। মুখটা পাথরের মতো কঠিন, গলার স্বর নিচু, কিন্তু তাতে এমন শীতল হুমকি মিশে আছে যা শুনে সবারই গলা শুকিয়ে গেল।
এই বাড়ির কেউ আমি না বলা পর্যন্ত এখন থেকে নাওমির ঘরের আশেপাশেও ঘেঁষবে না। আমি ওর সঙ্গেই কিছু কথা বলবো। যদি ওর গলায় ছুরি চালিয়ে ওকে শেষ করে ফেলি, আর সে যদি মরেও যায়, তবুও কেউ ওকে বাঁচাতে আসবে না।
সবাই নিঃশ্বাস আটকে শুনছে, কারো মুখে শব্দ নেই, কারো চোখে পানি জমেছে, কিন্তু কেউ নড়ছে না। আরিফ থেমে গেল এক মুহূর্তের জন্য, তারপর আরও ঠান্ডা ভয়াবহ স্বরে বলে উঠল,
আর যদি কারো সাহস হয় সামনে আসার, তাহলে তার শরীর এমনভাবে টুকরো টুকরো করে কেটে ফেলবো, মাটি দেওয়ার জন্য একটা খণ্ডও খুঁজে পাওয়া যাবে না। বুঝেছ?
কেউ জবাব দিল না, শুধু কাঁপা কাঁপা মাথা নেড়ে সবার সম্মতি জানিয়ে দিল। আরিফ আর এক মুহূর্তও দাঁড়ালো না, পাথরের মতো মুখ করে ধূপধাপ পায়ে চলে গেল নওমির ঘরের দিকে। চৌধুরী বিলা তখন এক অদ্ভুত শ্বাসরুদ্ধ আতঙ্কে জমে আছে, যেন ঝড়ের আগে শূন্য বাতাস থেমে গেছে। নওমি নিঃশব্দে বিছানায় বসেছিল, চারপাশ থমথমে, জানালার ফাঁক দিয়ে ভোরের কাঁচা আলো ঘরে ঢুকছে, কিন্তু তার চোখে আলো নেই, শুধুই ভয়, অপরাধ বোধ আর এক দ্বিধাদ্বন্দ্ব। বারবার মনে পড়ছে কয়েক মিনিট আগের দৃশ্যটা। সে যখন ট্রিগারে আঙুল টিপল, লক্ষ্য ছিল একটাই, আরিব। একবার গুলি করতেই সেটা আরিবের বুকে লাগে, কিন্তু পরক্ষণেই যখন আবার গুলি করলো, ঠিক তখনই সেই মুহূর্তে কোথা থেকে যেন অয়ন এসে তার সামনে দাঁড়িয়ে পড়ে। এক মুহূর্ত মাত্র এক ঝলক, আর গুলিটা গিয়ে লাগে অয়নের পিঠে। আরিব পড়ে না, অয়ন পড়ে, আর সব কিছু ওলটপালট হয়ে যায়। হঠাৎ ঘরের দিক থেকে ভেসে এলো ভারী পায়ের শব্দ। দরজার সামনে এসে থেমে গেল। তারপর দরজা এমন জোরে খোলা হলো যেন কাঠের ফ্রেমটা সরে যাবে। নওমি আতকে ঘুরে তাকালো, দেখলো পেছনে আরিফ দাঁড়িয়ে আছে। আরিফ, চোখ দুটো লাল, ঠিক যেন পিশাচ, শরীরটা থরথর করে কাঁপছে, দাঁত কিরমির করছে, রক্তাক্ত শরীরে ভয়ঙ্কর লাগছে দেখতে ওকে। চোখে মুখে এমন উন্মত্ততা যা সে কোনোদিনও কল্পনাও করেনি। একটাও কথা না বলে তীব্র গতিতে এগিয়ে এলো আরিফ। পরক্ষণেই ঝাঁপিয়ে পড়ল নওমির উপর। এক ঝটকায় নওমির গলা চেপে ধরল সে, ধাক্কা মেরে তাকে দেওয়ালের সাথে ঠেসে ধরল। চেপে ধরেছে এমন জোরে যে নওমির জিহ্বা বেরিয়ে এসেছে, দম বন্ধ হয়ে আসছে, পায়ের নিচে ভারসাম্য নেই, হাত পা ছুটছে বাঁচার জন্য। আরিফের চোখ তখন লাল আগুনে জ্বলছে, ঠোঁট কাঁপছে রাগে, গলার নিচু অথচ থমথমে স্বরে সে বলল,
কে তুই বল, কে তুই? কোথা থেকে এলি? পিস্তল কোথায় পেলি বল, বল বলছি।
প্রতিটি শব্দের সঙ্গে চাপ বাড়ছিল গলায়। নওমির মুখটা লাল হয়ে উঠছে, চোখ উল্টে যাচ্ছে, কিন্তু আরিফ থামছে না। এটা সেই আরিফ না যাকে সবাই চেনে। এটা যেন এক রাক্ষস, ভয়ানক, ক্ষিপ্র, অপ্রতিরোধ্য। একটা ধাক্কায় যেন নওমির মুখোশ খুলে ফেলতে চায় সে, যেন জেনে ছাড়বে এই মেয়েটাকে, কি তার পরিচয়, কেন সে ওর সবচেয়ে আপনজনের রক্ত ঝরালো। ঘরের ভেতর বাতাস থমকে গেছে, শুধু শোনা যাচ্ছে নওমির কাশি আর আরিবের দম ধরে রাখা গর্জন। চৌধুরী ভিল্লার দেওয়ালে সেই মুহূর্তে আর একটা রক্তাক্ত ইতিহাস লেখা হচ্ছে। ভালোবাসা আর বিশ্বাসের পর্দা ছিঁড়ে বেরিয়ে আসছে এক ভয়াবহ সাইকো আরিফ, যে এবার থামবে না, কোনোভাবেই না। নওমি যেন হাওয়ায় ঝুলে আছে, শরীর অবশ, গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। দেওয়ালে ঠেসে ধরা অবস্থায় ওর জিহ্বা বেরিয়ে এসেছে, চোখে অন্ধকার নেমে আসছে। ঠিক তখনই আরিফ থেমে গেল, একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। চোখ দুটো স্থির, ঠান্ডা, ভয়ানক। আস্তে করে হাতটা সরিয়ে নিল নওমির গলা থেকে।